Hello friends, it's easy YouTube চ্যানেলে তোমাদের welcome জানাই। আজকের ক্লাসে আমরা ডিসকাস করব দৈনন্দিন জীবনে ব্যবহার করা কিছু শব্দ যা আমরা অজান্তেই ভুল উচ্চারণ করে ফেলি, অথচ এগুলো যদি ঠিকঠাক প্র্যাকটিস করা হয় তাহলে আমাদের দৈনন্দিন জীবনে আমরা এগুলিকে স্মার্টলি ইউজ করতে পারবো, স্মার্টলি কথা বলতে পারবো এবং কনফিডেন্সের সাথে নিজেকে প্রেজেন্ট করতে পারবো। আর তাহলে চলো বন্ধুরা, অজান্তেই এরকম ভুল করে ফেলা কিছু ওয়ার্ড নিয়ে আজকের ক্লাস সাজানো হয়েছে। আর ভিডিওর শেষে আমরা এই ভুল উচ্চারণ করা ওয়ার্ডগুলোর কিভাবে আমরা ঠিক করতে পারি তার সমাধান খোঁজার চেষ্টা করব। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ অবধি দেখার অনুরোধ রইল। ফ্রেন্ডস, আজকের প্রথম ওয়ার্ড যেটা আমরা ভুল উচ্চারণ করে বলি ওয়েডনেসডে। ওয়েডনেসডে বন্ধুরা, এই ঠিকঠাক উচ্চারণ হবে ওয়েন্সডে, ওয়েন্সডে। তেমনই আরেকটা ওয়ার্ড হচ্ছে মিসচিভাস, মিসচিভিয়াস। আমরা এটাকে প্রায় ভুল উচ্চারণ করে থাকি, মিসচিভিয়াস বলি। আসল উচ্চারণ হবে মিসচিভাস, মিসচিভাস, ঠিক আছে? তেমনই আরেকটা ওয়ার্ড আছে আমরা উচ্চারণ করি অফটেন, অফটেন। এখানে বন্ধুরা টিটা সাইলেন্ট হবে, কারেক্ট উচ্চারণ কি হবে? Often, often, O double F E N, often. তেমনই প্রায়ই আমরা ভুল করে থাকি একটা ওয়ার্ড, যেমন হচ্ছে আমরা বলে থাকি আলমন্ড, আলমন্ড। এটা কিন্তু ভুল উচ্চারণ, এর কারেক্ট উচ্চারণ হবে আমন্ড, এলটা সাইলেন্ট থাকবে, আমন্ড। তেমনই আরেকটা ওয়ার্ড আছে যেটাকে আমরা ভুলভাবে উচ্চারণ করি, লাইব্রেরি বলি, লাইব্রেরি। এটা কিন্তু ঠিক উচ্চারণ হবে লাইব্রেরি। তেমনই আরেকটা ওয়ার্ড আছে যেটা আমরা প্রোনাউন্সিয়েশন বলি, প্রোনাউন্সিয়েশন। এটা ঠিকঠাক উচ্চারণ হবে প্রোনাউন্সিয়েশন, প্রোনাউন্সিয়েশন। তেমনই আরেকটা ওয়ার্ড যেমন আমরা বলে থাকি কাপবোর্ড বলি, কাপবোর্ড। এটার উচ্চারণ হবে কাবার্ড, কাবার্ড, কাবার্ড। যেমন আরেকটা সেরকম ওয়ার্ড আছে বল, বাউল বলি আমরা, বাউল, বিও ডাব্লিউ ইএল, এরকমভাবে স্পেলিংটা উচ্চারণ করি বাউল, কিন্তু এর কারেক্ট স্পেলিং হবে, কারেক্ট উচ্চারণ হবে বোল। সেরকমই আরেকটা ওয়ার্ড আছে যেটাকে আমরা ভুলভাবে উচ্চারণ করে থাকি, যেমন আমরা বলি আয়রন, আয়রন। এটা ঠিকঠাক উচ্চারণ করতে গেলে হবে I earn, I earn, ঠিক আছে? তেমনই আরেকটা ওয়ার্ড আছে যেটাকে আমরা প্রায়ই ভুল বলে থাকি, প্রত্যেক দিন ইউজ করি অথচ এটাকে ভুল বলে থাকি। যেমন আমরা কথাটাকে ডাটা বলি, ডাটা, কিন্তু এটা আসল উচ্চারণ হবে ডেটা, ডেটা।
বন্ধুরা, এরপর আমরা আলোচনা করব কি করলে আমাদের এই ভুল উচ্চারণগুলোকে আমরা সংশোধন করতে পারি বা কারেক্ট করতে পারি। বন্ধুরা দেখো, এর ক্ষেত্রে এই কারেকশানের ক্ষেত্রে আমরা ইউজ করতে পারি, যেমন ধরো একটা ফোনে আমাদের সকলেরই দেখবে ডিকশনারি একটা অ্যাপ পাওয়া যায়। তো সেই অ্যাপে অনেক সময় মানে উচ্চারণটা ওই ডিকশনারিতেই করে দেওয়া হয়। তো ওই প্রোনাউন প্রোনাউন্স করার যে অপশানটা থাকে সেখানে আমরা যদি ট্রাই করি, সেখানে আমরা দেখতে পাবো ওই অ্যাপেই আমাদেরকে উচ্চারণটা করে বলে দেয় যে ওটার উচ্চারণটা কী হবে। নেক্সট আরেকটা কী হতে পারে, আমরা যদি ইংলিশ যে তোমার ভিডিও যদি অতিরিক্ত দেখি, অতিরিক্ত ইংলিশ ভিডিও যেগুলো, যেমন হলিউডের কন্টেন্ট বা কোনো একটা ইংলিশ ভিডিও যেখানে যিনি কথা বলছেন তিনি ইংলিশে কথা বলছেন, তাহলে তার কথা থেকে আমরা এভাবে নিজের মধ্যে ওই ওয়ার্ডগুলোকে স্পেলিং কেমন হচ্ছে বা ওদের উচ্চারণটা কেমন হচ্ছে সেটা নিজের মধ্যে অ্যাডাপ্ট করতে পারবো। তাছাড়া ধরো আমরা যদি ওয়ার্ডগুলোকে ভেঙে ভেঙে উচ্চারণ করতে পারি, তা ক্ষেত্রেও সেক্ষেত্রেও কিন্তু ঠিকঠাকভাবে আমরা বুঝতে পারবো ওয়ার্ডটাতে কী বোঝানো হচ্ছে বা কী উচ্চারণটা ঠিকঠাক হবে। ইউটিউব তো অবশ্যই একটা দারুণ জায়গা যেখানে আমরা পডকাস্টগুলো দেখতে পারি বা সেখানে যেখানে ইংলিশ ল্যাঙ্গুয়েজ শোজ আছে যেমন, সেগুলোকে আমরা যদি দেখি তাহলে নিজেদের মধ্যে এই জিনিসগুলোকে মানে অ্যাডাপ্ট করতে পারবো, নিজেরা শিখতে পারবো এখান থেকে। এভাবে আমরা কিন্তু ইংলিশের উচ্চারণ করা আমরা ঠিকঠাক করে শিখতে পারবো এবং নিজেকে ডেভেলপ করতে পারবো যে একটা ফ্লুয়েন্ট ইংলিশ স্পিকার হিসেবে আমরা ঠিকমতো উচ্চারণ করতে শিখবো একটা সময়। তো চলো বন্ধুরা, আজকের ক্লাসে আমরা দশটা কমনলি ভুল করা কিছু ওয়ার্ড নিয়ে ডিসকাস করলাম। আর যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তো এরকম ভিডিও আরও বানানোর চেষ্টা করব। আর আজকের ভিডিওতে এই দশটা ওয়ার্ড নিয়ে ডিসকাস করলাম। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার এবং লাইক এবং শেয়ার করার জন্য অনুরোধ জানালাম। দেখা হচ্ছে পরের ভিডিওতে। রাধে রাধে।